সুপার কাপে মোহনবাগানের সম্ভাবনা কতটা আছে, মানে মোহনবাগান কিছু করে দেখাতে পারে, কতদূর যেতে পারে ইত্যাদি নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, ছোট করে আলোচনা করে নেব। এবং তার সঙ্গে যে বেড়াতে গেছিলাম তার কিছু ফটো, প্রকৃতির ফটো আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডে দিয়ে দেবো। তো এবার যদি চলে আসি সুপার কাপ নিয়ে, সুপার কাপে ডার্বি হওয়ার সম্ভাবনা তো চলে গেছে, এটা আপনারা জেনেই গেছেন যে ইস্টবেঙ্গল জিতলে ডার্বি হতো, সেটা আর কোনো সম্ভাবনা নেই। তো মোহনবাগানকে ছাব্বিশ তারিখ খেলতে হবে কেরালা ব্লাস্টারের বিরুদ্ধে। তো ম্যাচটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। অনেকেই ভাবতে পারেন যে মোহনবাগান তো সেই নর্মাল টিম নিয়ে খেলছে না, ওই জুনিয়রদের নিয়ে আর এফডিএল এর টিম সব মিলেমিশে একটা টিম তৈরি করেছে, তো সেই টিমটা কতদূর কী করতে পারবে সেটা নিয়ে অনেকেই আশা রাখছেন না বা অনেকেই ধরেই নিয়েছেন যে খুব বেশি দূর যাবে না। তবে মোহনবাগানের সুবিধে অসুবিধে দুটোই আছে। অসুবিধের জায়গা তো আপনারা সকলেই জানেন যে মেন টিম খেলা আর তার বদলে রিজার্ভ টিম খেলার মধ্যে পার্থক্য থাকবে, এটা আর আলাদা করে বোঝাতে হবে না সেটা কী সমস্যা বা কতটা সমস্যা হতে পারে। তবে সুবিধের জায়গাও কিছু আছে। প্রথমত আমি যে সুপার কাপের খেলাগুলো যে কটা দেখতে পেলাম, তার আগের দিন ইস্টবেঙ্গলের খেলা এবং গতকালের দুটো খেলা, তাতে আমার এটা মনে হচ্ছে যে কোনো টিমই কিন্তু তার নর্মাল খেলা এখানে খেলতে পারছে না। পুরো খেলাটা ফুটবলের থেকেও বেশি ওয়েদার ম্যানেজমেন্ট এবং এনার্জি কনজারভেশনের ওপরই হচ্ছে। যে টিম নব্বই মিনিট পর্যন্ত দৌড়তে পারবে বা একটা স্ট্যান্ডার্ড অফ ফুটবল মেনটেন করতে পারবে, সেই টিম কিন্তু ম্যাচ জিতে বেরিয়ে যাবে। সেটা কোনো টিমই করতে পারছে না। পঞ্চাশ মিনিট থেকে ষাট মিনিটের পর থেকে স্লো মোশানে খেলা হচ্ছে। কখনো কখনো এক ঝটকায় একটা আক্রমণ হচ্ছে কি একটা কাউন্টার অ্যাটাক উঠছে, সেটা আলাদা বিষয়। টোটাল খেলার স্পিডটা ভীষণভাবে কমে যাচ্ছে এবং এটা স্বাভাবিক যে ওয়েদারে খেলা হচ্ছে। আর এটাও বলে রাখা দরকার, শনিবার সম্ভবত আমাদের খেলাটা সাড়ে চারটে থেকে আছে। এখানে মোহনবাগান টিমের একটা অ্যাডভান্টেজ রয়েছে যে মোহনবাগান টিমের প্লেয়াররা যারা আরএফডিএল খেলছিল তারা এই ওয়েদারের সঙ্গে খেলে কিছুটা অভ্যস্ত। তবে উড়িষ্যার কলিঙ্গ স্টেডিয়ামের ওয়েদার আর পাঁচটা স্টেডিয়ামের থেকে কিছুটা আলাদা, কিছুটা গরম বেশিই থাকে উড়িষ্যাতে। এবং মোহনবাগানের রিজার্ভ টিম জুনিয়র প্লেয়াররা খেলার ফলে একটা সুবিধেও আছে, তাদের মধ্যে এনার্জি অনেক বেশি, তারা অনেক বেশিক্ষণ একজন বয়স্ক প্লেয়ারের থেকে মাঠে একটা লেভেল অফ পারফরমেন্স তারা দিতে পারে এবং প্রায় প্রত্যেকটা প্লেয়ারই নব্বই মিনিট পর্যন্ত টানা দৌড়তে পারে। এই জায়গাটা কিন্তু মোহনবাগানের একটা বিশাল বড় অ্যাডভান্টেজ হতে চলেছে। সুপার কাপের স্ট্র্যাটেজি হিসেবে দুটো জিনিস মোহনবাগান ব্যবহার করতে পারে বা ইউজ করতে পারে। একটা হচ্ছে প্রথম দিকে তেড়ে ফুঁড়ে খেলে একটা গোল তুলে নেওয়া, তারপরে প্রথম দিকে গোল পেয়ে গেলে অপোনেন্টের মধ্যে গোল শোধ করার একটা তাগিদ চলে আসবে, তারা অতিরিক্ত এনার্জি লস করে হলেও গোলটা তুলতে চাইবে। এইটা করতে করতে তাদেরকে যদি ষাট মিনিট পর্যন্ত রেজিস্ট করে দেওয়া যায়, তাহলে তাদের আর গোল শোধ করার মতো ক্ষমতা থাকবে না, বরং কিছুটা তাদের গোল মানে গোলমুখটা তাদের ক্ষেত্রেও ওপেন হয়ে যাবে। সেকেন্ড অপশান হচ্ছে ম্যাক্সিমাম একটা গোল খেয়ে বা ম্যাচটাকে ড্র রেখে ষাট মিনিট পর্যন্ত কাটানো, তারপরে মেন প্লেয়ারদের পাঁচটা চেঞ্জ করে নামিয়ে খেলাটা ঘুরিয়ে দেওয়া এবং লাস্ট তিরিশ মিনিট একটা ফাস্ট ফুটবল খেলে ম্যাচ ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টা করা যেতে পারে। এই দুটো পদ্ধতিতে সুপার কাপে কিন্তু আমরা অ্যাপ্রোচ করতে পারি। নর্মাল একটা আইএসএলের টিম যারা খুব ভালো খেলছে, বেঙ্গালুরু, গোয়া, যাই বলুন না কেন, যে কোনো টিমের নাম হতে পারে, এখানে মুম্বাই হতে পারে, জামশেদপুর হতে পারে, তাদের বিরুদ্ধে মোহনবাগানের এই টিমটা নর্মাল খেলে যে খুব বেশি কিছু করতে পারবে সেটা আমরা সকলেই জানি, সেটা সম্ভব নয়, কারণ এই টিমগুলো ভালো ফর্মে আছে। কিন্তু যেহেতু কোনো টিমই তাদের নর্মাল খেলা খেলতে পারছে না, সেটা মোহনবাগানের কাছে কিন্তু একটা অ্যাডভান্টেজ হবে এবং সেই কারণেই এই ম্যাচগুলোর সাকসেসটা ডিপেন্ড করে আছে স্ট্র্যাটেজি নির্ভর খেলার ওপর। মোহনবাগানের অ্যাডভান্টেজ এখানে কিন্তু স্পিড এবং স্ট্যামিনা ইয়ং ইয়ং প্লেয়ারদের, তো সেইটাকে আমাদের পুরোপুরিভাবে ইউটিলাইজ করতে হবে। আমাদের ক্ষমতা কোথায়, সেই ক্ষমতাটাকে আলটিমেটলি বা আলটিমেটভাবে ইউজ করাটাই হচ্ছে আসল টার্গেট। তো সব দিক বিচার করলে আমার এটাও মনে হচ্ছে যে যেহেতু আমাদের প্লেয়ারদের মধ্যে স্ট্যামিনা স্পিডটাই বেশি আছে, এনার্জিটা অনেক বেশি আছে, তাই ফার্স্ট যে পদ্ধতিটা বলেছিলাম যে প্রথমে গোল তুলে নেওয়া, সেটা হয়তো জুনিয়র প্লেয়াররা নাও করতে পারে, কারণ গোল মুখ খোলাটাও অত সহজ ব্যাপার হবে না, কারণ প্রথম দিকে বাকি টিমগুলোও কিন্তু একটা মানে এনার্জি নিয়েই নামবে। কিন্তু ষাট মিনিটের পর যে খেলাটার কথা বলছি সেইটা যদি আমরা খেলতে পারি, সেটা আমার যেন মনে হচ্ছে অনেক বেশি ফ্রুটফুল হতে পারে। আর মোহনবাগানকে খেলতে হবে সর্বসাকুল্যে তিনটে ম্যাচ, তার মধ্যে প্রথম ম্যাচটা জিতলেও মোহনবাগানের এই টিমটার কাছে বিশাল অ্যাচিভমেন্ট, আর পরের ম্যাচটা জিতলেই ধরে নেওয়া যায় যে মোহনবাগান চ্যাম্পিয়নই, মানে একটা সুপার কাপের ফাইনালে যদি এই টিম নিয়ে মোহনবাগান কোনোভাবে পৌঁছে যায় তাহলে সেটা চ্যাম্পিয়ন হওয়ার সামিলই বলা চলে। তো আপনাদের কি মনে হয় কোন স্ট্র্যাটেজিতে মোহনবাগান অ্যাপ্রোচ করলে বেটার হতে পারে, মোহনবাগানের সম্ভাবনা আপনাদের চোখে কতটা এই সুপার কাপে, এগুলো আপনারা প্লিজ কমেন্টে জানাবেন। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।